নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, সেটা হলো দুধ দিয়ে ভরপুর আইসক্রিম। এই গরমের সময় আইসক্রিমটা খেতে কিন্তু সবারই ভালো লাগে।
আইসক্রিমটা তৈরি করতে কিন্তু কম বেশি সবাই পারে। তো আমি কিভাবে তৈরি করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। আইসক্রিমটা আমি যেভাবে তৈরি করেছি আপনারা ঠিক সেভাবে করলে খেতে অনেক বেশি মজা হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের দুধে ভরা আইসক্রিম।
এখানে আমি 1 লিটারের মতো দুধ ভালো করে আগে থেকে একটু জাল করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন দুধটা কিন্তু অনেকটাই জাল করা হয়ে গেছে।
আমি এখানে 1 লিটার দুধকে ভালো করে জাল করে শুকিয়ে নিয়ে 400 গ্রামের মতো করে রেখে দেব। দুধটা যত ঘন হবে আইসক্রিমটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো দেখেন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখানে আমি 2 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। আমি 2 চামচের মতো দিয়েছি। এ পর্যায়ে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। যত বেশি ঘন হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ মতো চিনি। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কম বেশি করে দিতে পারেন বা কনডেন্স মিল্কও দিতে পারেন। তো আমি চিনিটা দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিলাম। তো দেখেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এখানে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম।
ঘিটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা বেশি বেড়ে যায়, খেতেও ভালো লাগে।
চিনিটা দেওয়ার পরে দুধটা কিন্তু আমি আরও 20 মিনিটের মতো জ্বালিয়ে ফুটিয়ে নিয়েছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে।
তো দেখেন দুধটা কিন্তু আমার ভালো মতো জ্বালানো হয়ে গেছে। আমি কিন্তু এটা জ্বালাবো না, এ পর্যায়ে আমি হাতার সাহায্যে ভালো করে দুধটা ঠান্ডা করে নেব। তো দেখেন এখানে আমি একটা আইসক্রিমের খাপ নিয়েছি।
আইসক্রিমের খাপের ভিতরে আমি আগে থেকে অল্প একটু করে করে নারকেল দিয়ে রেখেছি, যাতে করে আইসক্রিমটা আরও বেশি খেতে ভালো লাগে। তো দেখেন দুধটা আমি সব কটার ভিতরে কিন্তু অল্প করে করে সব দিয়ে দিলাম। তো দেখেন সবগুলোতে আমার দুধ দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি মুখটি দিয়ে সবগুলোর মুখ এঁটে দেব।
তো দেখেন সবগুলো আইসক্রিমের খলপার মুখ কিন্তু আমার ভালো মতো দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি 48 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তো 48 ঘন্টা পরে ফিরে আসলাম। তো দেখেন সবগুলো কিন্তু জমাট বেঁধে গেছে। তো আইসক্রিমের জমাটটা প্রথমে একটু ছাড়ানোর জন্য একটা মিক্সিং বলে আমি অল্প একটু ঠান্ডা জল নিয়েছি।
এই জলের ভিতরে কিন্তু আমি 10 সেকেন্ডের মতো রেখে দিয়েছিলাম। তারপরে চারিপাশটিকে হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নিলে কিন্তু পরপর করে সবগুলো কিন্তু খুলে যাবে। তো আমি দেখেন এবার সবগুলো বের করে দেখাচ্ছি। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু খুলে এসেছে, আর এত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু জাস্ট ওয়াও।
আপনারা কিন্তু এরকমভাবে বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।